Happy Valentine day. ভালোবাসার আরেকটা দিন আমরা পার করে ফেললাম। আজকে ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। সো ভালোবাসা দিবস আমি পালন করবো না তা কি করে হয় বলেন? আর হ্যাঁ, আমি ভালোবাসা দিবস পালন করতেছি আমার বিবাহিত স্বামীর সাথে। যাই হোক, ভালোবাসা দিবস আজকে আমরা দুজন খুব সুন্দরভাবে সেলিব্রেশন করবো আর আপনাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করবো। তো বন্ধুরা হাজির হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় জারা খান, সাথে আছে আমার বর। তো আজকে আমরা দুজনে ভালোবাসা দিবস পালন করতে চলে এসেছি। আজকে আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। আমাদের সুন্দর কিছু মোমেন্টের ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চলেছি ভালোবাসা দিবসের। তো যাই হোক, এই যে ভালোবাসা দিবস দেখতে পাচ্ছেন, তো দুজনে রেডি হয়ে গেলাম। কালকে রাত থেকে ভাবতেছিলাম যে একটা কেক কাটবো। আসলে আমরা রেগুলারই কেক কাটি ভালোবাসা দিবসে, প্লাস হচ্ছে আপনাদেরকে শেয়ার করি আমাদের অ্যানিভার্সারি, আমার বার্থডে, ওর বার্থডে, তো সব মিলিয়ে। তো আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যেও আসলে একটু সময় দিতে হয় পরিবারকে, না হলে হয় না। তো এত এত কাজ করতে হয় বাড়িতে, আমার অ্যাকচুয়ালি নিজের জন্য সময় হয় না। তো যাই হোক, তারপরে দেখলাম যে ভালোবাসা দিবস, তো বর আমাকে বললো যে তোমাকে একটা সারপ্রাইজ দিব। আমি তো জানি না সারপ্রাইজটা কী। তো দেখি হুট করে সে নিজের হাতে সুন্দর একটা চকলেট কেক বানানো নিয়ে আসছে আমার জন্য। আর যে চকলেট কেকটা দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে, আমি বেসিক্যালি চকলেট কেক অনেক পছন্দ করি। আপনারা দেখেছেন অনেক ভিডিওতে আমি কিন্তু এই সেম ক্যাটাগরির কেকগুলো অনেক বেশি খাই। আর এই ক্যাটাগরির কেকই আমি বরাবরই আমার বর আমার জন্য নিয়ে আসে। তো আজকে আমাদের দুজনের সুন্দর একটা দিন, ভালোবাসা দিবস, ভালোবাসার একটা সময়। তো এর আগেও সে আমাকে গোলাপ ফুল দিয়ে উইশ করেছে, আর তাছাড়া অনেকগুলো চকলেট দিয়েছিল। তো বাট এখন হচ্ছে কেকের পালা। তো বলতেছে ভালোবাসা দিবস আর যদি কেক না দিই তাহলে কি করে হয়। তো তারপরে আমরা আসলে সারাদিন ব্যস্ত ছিলাম, তো সন্ধ্যাবেলা কেকটা কাটার প্ল্যান করলাম। দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যাবেলা কেকটা কাটার জন্য এসে গেছি। তো যাই হোক, কেকটা খুবই সুন্দর ছিল দেখতে, আমার কাছে খুব ভালো লেগেছিলো। দেখতে পাচ্ছেন সামনে ফুল। আর যারা যারা বাংলাদেশ থেকে আসবেন ডেফিনেটলি আমাদের বাসায় এসে কেক খেতে পারবেন, কারণ আমাদের নিজেদেরই কেকের দোকান আছে, সো নো প্রবলেম। যাই হোক, আসলে কেক অতটা খাওয়া হয় না, এই জন্য যখন কাটা হয় তারপরে পাড়া প্রতিবেশীদের মধ্যে দিয়ে দেওয়া হয়, কারণ আমাদের বাসায় কেউই কেক খায় না ওরকমভাবে। তো যাই হোক, আজকে এখন কিন্তু এখনও কিন্তু অনেক ঠান্ডা পাকিস্তানে। আপনারা যারা মনে করতেছেন গরম গরম, কিন্তু একদম না। বাসার মধ্যে আসলে হিটার চলে, তাই আসলে বোঝা যায় না, বাট বাইরে যাওয়াটা মুশকিল, প্রচুর ঠান্ডা এখনও। আর সামনে তো ঈদ, রমজান সব কিছু মিলিয়ে বেশ একটা ভালো ব্যাপার স্যাপার, ভালোই হয়েছে। তো এখন আমরা দুজন একটু গল্প করতেছিলাম। আর আসলে একটা ব্যাপার জানেন কি, ভালোবাসা দিবস আসলে সবার জন্য। ভালোবাসা দিবস মায়ের সাথে হতে পারে, বাবার সাথে হতে পারে, ভালোবাসা দিবস কিন্তু পুরো ফ্যামিলির জন্য। তো আমিও কিন্তু আমার ফ্যামিলির সাথেই ভালোবাসা দিবস পালন করছি, যেমন আমার হাজব্যান্ড। তো ভালোবাসা দিবস আমি আমার পরিবারকে নিয়ে পালন করতেছি। পরিবারকে নিয়ে পালন করাটা অনেক ভালো ভালো একটা ব্যাপার। আসলে আমি পরে ভয়েসটা কেন দিচ্ছিলাম সেটার একটা কারণ আছে। সেটার কারণ হচ্ছে যে আমি যখন কথা বলতেছিলাম তখন আমার পাশে অনেকগুলো গানের সাউন্ড ছিল, আর গানের সাউন্ড থাকলে আসলে সেটা আপনারা বুঝতে পারতেন না, যার কারণে আমাকে পরে রিভয়েস দিতে হলো। যাই হোক, আর একটা ব্যাপার ছিল, এখানে আমি মাইক রেখেছিলাম, বাট আমার ভয়েসটা রেকর্ডিং হয়নি, যার কারণে যখন আমি এডিট করতে গেলাম ভিডিওটা তখন দেখলাম যে আসলে কোনো মাইক, কোনো আওয়াজই আসেনি, পরে আবার আমাকে দিতে হলো। এই হচ্ছে একটা ব্যাপার। যাই হোক, কোনো ব্যাপার না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বরকে নিয়ে কেক কাটা শুরু করতেছি, বাট ক্যামেরার অ্যাঙ্গেলটা বুঝতে পারছি না যে কোন অ্যাঙ্গেলে রাখলে তোমরা ক্লিয়ারলি দেখতে পারবা।
যাই হোক, বাসায় আসলে আমি আজকে স্ট্যান্ডটা ইউজ করছি না, স্ট্যান্ডটা ইউজ করলে মনে হয় ভালো হতো। যাই হোক, কোনো ব্যাপার না। তো চলো বন্ধুরা, সুন্দর মুহূর্ত কাটাবো, এত কিছু দরকার নেই, ভালোভাবে কাটাতে পারলেই হয়েছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তোমাদের ভালোবাসা দিবস কিন্তু সুন্দরভাবে প্রিয় মানুষকে নিয়ে কাটাবে, কারণ ভালোবাসা দিবস কিন্তু প্রিয় মানুষের জন্য। চেষ্টা করবে প্রিয় মানুষকে নিয়ে সবসময় কাটানোর জন্য, সেটা যেই হোক, বাবা মা যেই হোক। তো আমার ভালোবাসার মানুষ তো আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন, যাই হোক, শাশুড়ি মাকে নিয়েও একটা ব্লগ থাকবে ভালোবাসা দিবস উপলক্ষে। আগে বরের সাথে একটু কাটাই। তো বরকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার বরকে আমি কেক খাইয়ে দিলাম। আমার বর কিন্তু একদমই কেক খেতে রাজি না, পছন্দ করে না, কারণ দোকানে সবসময় বানায়, এখন কিভাবে খেতে পারে। তো যাই হোক, এখন আমার বর কেকটা কাটতেছিল, দেখতে পাচ্ছ আমার জন্য, সে আমাকে খাইয়ে দিবে মনে হয়। <laughs> সো ভালোবাসা কিন্তু এরকমই না, ভালোবাসা কিন্তু আসলে সারা জীবন এভাবেই থাকে। যেটা সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কখনো কিন্তু লাইফ থেকে হারিয়ে যায় না। সত্যিকারের ভালোবাসা সবসময় আসলে থাকে। আপনি যাকে ভালোবাসবেন সে আপনার চোখে সারা জীবনই ভালো মানুষ হয়ে থাকবে, ভালোবাসার হয়ে থাকবে। আর সবসময় চেষ্টা করবেন নিজের ওয়াইফকে বা নিজের হাজব্যান্ডকে সেই ভালোবাসাটা দেওয়ার, যেটা আসলে পৃথিবীর অন্য কারো কাছ থেকে সে ডিজার্ভ করে না, অনলি আপনার কাছ থেকে ডিজার্ভ করবে। এমন একটা ভালোবাসা দিবেন যাতে তার মনটা আপনার জন্যই থাকে। তো আমাদের পরিবারে আমরা দুজনে মাশাআল্লাহ সেই আজকে বিয়ের অলমোস্ট আড়াই বছর, আড়াই বছরে কিন্তু সেই আগের মতোই ভালোবাসা আছে। আমি আসলে একটা না দেখা মানুষকে ভালোবেসে এখানে এসে আসলে আমি ঠকিনি। আমার বর আমাকে অত্যন্ত ভালোবাসে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই ভালোবাসা সারা জীবন আমার জন্য থাক। আমি হয়তো বাবা মার ভালোবাসা ভয়ে পাইনি, বাট শ্বশুরবাড়িতে এসে আমার হাজব্যান্ডকে পেয়ে, আমার শ্বশুরবাড়ির সবাইকে আপনারা দেখেছেন ভিডিওতে, খুব ভালো আছি। পাকিস্তানে আমার দিনগুলো অনেক ভালো কাটতেছে পরিবারকে নিয়ে। আর আরেকটা ভালোবাসার সময় পার করে ফেললাম দুজন মিলে। এভাবে আসলে একটা দুইটা নয়, সারা জীবন যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব নিজের পরিবারের সাথে সুন্দরভাবে কাটানোর জন্য। একটা বাঙালি মেয়ে হয়ে বিদেশি পরিবারে বিয়ে করে সংসার করা, সত্যি কথা এটা আসলে অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, মানুষের যেখানে বিয়ে হোক, ভাগ্যক্রমে এখানে বিয়ে হয়েছে আমার, আর আমি খুব ভালো আছি। আর আপনারা আমাকে এতটা ভালোবাসেন, আমার প্রতিটা মুহূর্ত কিন্তু আপনাদের সাথে সেলিব্রেশন করার জন্য আমি চলে আসি। তো এই মুহূর্তটা আপনাদের সামনেই সেলিব্রেশন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন চুপি চুপি কিন্তু কোনো কিছু করেনি। তো কেউ বলতে পারবেন না যে যারা আপু চুপি চুপি কোনো কিছু করেছে, যারা আপু আপনাদেরকে নিয়েই করবে। আর আপনারা দোয়া করেন যেন জলদি আমি বাংলাদেশে ব্যাক করতে পারি। আমার খুব ইচ্ছা বাংলাদেশে আসার, বাংলাদেশকে দেখানোর। আর আমরা বাংলাদেশে এসে অবশ্যই সবার সাথে দেখা করব, আর যারা যারা আমাদেরকে ভালোবাসেন কাছের মানুষ, তাদের দাওয়াত নিব। So thank you so much and happy Valentine day.